মর্নিং বন্ধুরা, কেমন আছো? Welcome back to the channel Kaberir Jibankatha তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলায় মোটামুটি কাজ টাজ হয়ে যেতে জামা কাপড় সব মেলা আছে, কিছু তোলা হয়েছে, সব পাট করছি। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। মোটামুটি ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এইখানে এইগুলো গোছানো বাকি আছে। এই জামা প্যান্টটা দীপঙ্কর ডিসকার্ড করলো, মাসিকে দিয়ে দিলাম। আমার বাড়ি যে মাসি কাজ করে না, প্রচুর চুড়িদার, জিন্সের প্যান্ট, জামা সব পায়। যাই হোক, কিছু তো এই দেখো বাইরে ঝুলছে, ভীষণ রৌদ্র। গাছগুলোকে সব না এই সাইডে করেছি, দেখো এই দেখো এই সাইডে করেছি, গাছগুলো সব মরে যাচ্ছে। আজকে দীপঙ্কর খেয়ে যাবে। দেখো মিষ্টি দই পেতেছি, দেখো তোমাদের সামনেই দেখাচ্ছি, কি দারুণ হয়েছে না? মিষ্টি দই দিয়ে ফলার করে দেবো। এই দেখো এখানে একটুখানি নলেন গুড় বসেনি, দেখো সেটাও দারুণ হয়ে গেছে, কি সুন্দর লাগছে। এই দেখো দীপঙ্করের ব্রেকফাস্ট রেডি করে দিলাম, এবার কলা কুচিয়ে দেবো। চলো টেবিলে দিয়ে দিই, একটু ভিজুক, আগে থেকে দিয়েছি।
টাকা পয়সা ভিটা বাড়ি, জীবন গেলে সব রবে পড়ি, সঙ্গে সাথী কেউ তো হবে না। একবার হরি বলো মন রসনা, মানব দেহার গৈরব কইর না।
আজকে রান্না বেশি নেই, কারণ দীপঙ্কর সকালবেলা আমি জিরা রাইস করে দিলাম, আর একটু ভেজ ডাল ছিল, মানে সবজি দিয়ে ডাল বানিয়েছিলাম, সেই ডাল নিয়ে চলে গেল। বললো আমাকে চামচ দিয়ে দাও, আমি খেয়ে নেবো, কারণ এখানে আমাদের 44 ডিগ্রি একদম লু বইছে। তাই জন্য কালকে আসার পর দীপঙ্করের শরীরটা একটু খারাপ লাগছিল, মাথা ফাথা ধরে গিয়েছিল। আমি বলছি দরকার নেই, একদম খাবার নিয়ে চলে যাও, রাত্রে এসে ভালো করে খাবে। তা বললো তাহলে কি বানিয়ে দেবে, রুটি নিয়ে যাবে। বললাম, এই গরমে রুটি নিয়ে যেও না, ভাতই করে দিচ্ছি, কতক্ষণ লাগবে। যাই হোক আমি একটু তাড়াতাড়ি সব করতে পারি। তা বললো তাহলে জিরা রাইস করে দাও। তো ঘি সাদা তেল মিশিয়ে জিরা রাইস করে দিলাম।
তার সাথে একটু কাঁচা লঙ্কা কুচি অ্যাড করলাম। যাই হোক, বেশ খেতে দারুণ হয়। তার সাথে ওই বললাম ওই মিক্সড ডালটা ছিল, আর একটা নিয়ে গেল আপেল। আমি বললাম ব্যাস এটাই হয়ে যাবে, এবার রাত্রে এসে ঠিক করে খাবে। আসা যাওয়া করতে করতে না গাড়ি থেকে নেবেও তো অনেকটা আমাদের এখানে আসতে হয়, সেই তাপটা কাল লেগে গেছে ভীষণ। এখানে সকাল থেকে না একটা মনে হচ্ছে আগুনের হলকা আসছে, কি চেঞ্জ হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। এই সময় আগের বছরে কিন্তু একদম কিচ্ছু ছিল না, মানে তোমরা কলকাতার বন্ধুরা বলছিলে যে গরম লাগছে, আমার বোন বলছে প্রচণ্ড গরম, কিন্তু আমাদের সেখানে এইভাবে শীত আর গরমটা খুব একটা অনুভব করি না। তো এবারে তো পুরো উল্টো হয়েছে, এপ্রিলে মানে এপ্রিল পড়ার সাথে সাথেই আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তোমাদেরও হচ্ছে নিশ্চয়ই। চলো আমার কাজ করি, ব্লগগুলো দেখো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, অল্প দেখে বন্ধ করে দিও না। যেটা দেখাবো বলছিলাম, এই গাছটাকে সকালবেলা এই টবে ট্রান্সফার করলাম, কারণ ওটা ছোট টব তো মনে হচ্ছে একটু বড় টব লাগবে, তাই দেখো ভালো লাগছে। এগুলো আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, এই যে এই টবগুলো প্লাস্টিকের। চলো এবার ব্রেকফাস্ট করার আগেই দেখছি তোমাদের সাথে কথা বলে ফোনটা রেখেছি, দেখছি যে বেল বাজছে। এই যে এলো, এটা তোমাদের সামনে খুলছি, কি এলো দেখাচ্ছি। ব্রেকফাস্ট করে একটু মন চাইলো যে একটু কফি খাবো, তাই দেখো এই যে কফি করে এনেছি, খুব গরম আছে। চলো কফিটা রেখে দিই, দিয়ে যে জিনিসটা আমার সকালে এসেছে সেইটা তোমাদের সাথে শেয়ার করি। আমি এখানে মুখটা কেটে রেখেছি, কারণ ক্যামেরাতে বলতে গেলে না তখন কাঁচি দিয়ে কাটতে গেলে উল্টো পাল্টা হয়ে যাবে, যদি কেটে যায় ফেরত দিতে হয়, জানি না কি হয়েছে। দুটো ম্যাক্সি অর্ডার করেছিলাম, দেখো স্লিভলেস ম্যাক্সি। আমাদের এখানে না একদম পাওয়া যায় না স্লিভলেস ম্যাক্সি, তাই জন্য আমি কলকাতা থেকেই নিয়ে আসি, কিন্তু এবারে সামাও আনতে ভুলে গেছি, সেই পুরনোগুলোই আছে। তাই ভাবলাম পয়লা বৈশাখে কি নিই, এই যে দুটো নাইটি দেখলাম ফ্লিপকার্টে আছে কম্বো, দুটো নাইটি স্লিভলেস, দেখাচ্ছি খুলে, দাঁড়াও। দেখিনি অবশ্য, লম্বা, আমার আবার ঝুল কম হলেই ফেরত দিতে হবে। দাঁড়াও, হ্যাঁ খারাপ নয় মনে হচ্ছে, এই দেখো পাইপিং দেয়া আছে না, এই দেখো, ভালো লাগছে দেখতে, মনে তো হচ্ছে। লম্বাটাও খারাপ লাগছে না। দাঁড়াও দেখে আমি একবার লম্বাটা চেক করে নিই, তারপর তোমাদের কাছে আবার আসছি। হ্যাঁ গো, মাপলাম, মোটামুটি হাইটই ঠিকই আছে, আর একটু লম্বা হলে ভালো হতো। এগুলো তো কাচলে না, কটনের, এগুলো তো এবার মরবে তলা থেকে একটু। যাই হোক, ভালো লাগলো। কাপড়টাও খুব সুন্দর জানো। কম্বো নিয়েছে, এর দাম নিয়েছে 500 কত 10 টাকা না 12 টাকা এরম রেখেছে, দুটো কম্বো, না 500, সরি 525 টাকা বোধ হয়। এই কম্বো দুটো দেখে খারাপ লাগলো না? তোমরা জানিও কেমন হয়েছে আমার পয়লা বৈশাখের উপহার। না গো, পয়লা বৈশাখ নয়, এমনি রোজকার ছিলাম আমাদের লাগে। আমাদের আবার পয়লা বৈশাখ কি, যখন ইচ্ছা হয় গিয়ে মল থেকে কিনে আনি। বিশেষভাবে পয়লা বৈশাখ পালন করে সেই ভালো জিনিস শাড়ি কেনা, এখানে তো শাড়ি পরার কোনো চলই নেই, তাই জন্য এই সবার বয়স হয়ে গেছে। চলো টাটা, আবার আসছি একটু পরে। এবার চললাম ডিমার্টে। আগের দিন না গাড়ি রাখারই জায়গা ছিল না জানো, সেই জন্য ফিরে আসতে হলো। অনেক কিছু কেনার আছে, ওই একটু পাউডার মেখে চুলটা আঁচড়ে ডিমার্ট যাচ্ছি। পাউডার মেখে নিয়ে
তুমি বেরো, নাহলে আমার তো রেডি, আমি একটা গেঞ্জি কালার করে দেবো।
এবার এ দেখ একটা পিঙ্ক কালার লিপস্টিক নিয়ে ব্যাস হয়ে গেল আমার সাজ। এলাম, আজকে ফাঁকা ছিল পুরো, দেখো ফাঁকা একদম।
করে।
যাই ফটাফট নিয়ে নিলাম। এই অলিভ অয়েলটাও নিয়েছি, 5 কিলো চাল, আটা, হিট। গাড়ির ভেতর সব তুলে নিই। চলো, প্রচুর মাল কেনা হয়েছে আজকে। এইগুলো নিয়ে লিফটটা ঠিক থাকলেই ভালো। হ্যাঁ হ্যাঁ, লিফটটা ঠিক থাকলেই ভালো। আমাদের তো মাঝে মাঝে লিফট গড়বড় হয়, খুব মুশকিল হবে তাহলে। এখন ঘড়িতে বাজে 9:30, চলে এলাম রান্নাঘরে। এই দেখো আজকে বরবটি আলু পোস্ত আমাদের ডিনারে। তোমরা ভাববে এটা তো সকালে খায়। যাই হোক, একদিন আমি করেছিলাম না বরবটি আলু পোস্ত, একটুখানি ছিল, সেইটা দিয়ে দীপঙ্কর রুটিকে এত ভালো লেগেছে, আজকেও বানাতে হয়েছে। আর সঙ্গে অনেক কিছু আছে, দেখাচ্ছি চলো। আগে 5টা লেচি কেটেছি, এ দেখো আমার দুটো, দীপঙ্করের 3টে। ক্যাসারল রেডি করে ফেলেছি, তারপরে দেখাচ্ছি আর কি কি হচ্ছে। শুধু পোস্তই হবে না। চলো তোমাদের ফাইনাল লুক দেখাই। এখানে পোস্ত আছে, পোস্তটা দিয়ে দিই। এখানে দীপঙ্করের ডিমের অমলেট হচ্ছে, আর এখানে স্যালাড কাটা হয়েছে, এই শসাগুলো রাখা আছে, এখনো ওর ভেতর দেওয়া হয়নি। দীপঙ্করের খুব খিদে পেয়ে গেছে। আমি ডিমের অমলেট খাবো না, দীপঙ্করকে বললাম জোর করো না, আমার রাত্রে না ডিমের অমলেট খেতে খুব একটা ভালো লাগে না। আমি বললাম আমি স্যালাড আর পোস্ত দিয়েই খেয়ে নেবো। তো বন্ধুরা, এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো do like, share and subscribe my channel. এই হচ্ছে আমাদের final look. Tata, good night, শুভরাত্রি।